লিবিয়ার উপকূলে শরণার্থী বোঝাই নৌকায় আগুনে নিহত ষাট। আফ্রিকার দেশ লিবিয়ার উপকূলে ভয়াবহ এক ট্র্যাজেডি ঘটেছে। পঁচাত্তর জন শরণার্থী বোঝাই একটি নৌকায় অগ্নিকাণ্ডের ঘটনায় অন্তত ষাট জনের মৃত্যু হয়েছে। রোববার চোদ্দ সেপ্টেম্বর এ ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম। জাতিসংঘের অভিবাসন সংস্থা জানিয়েছে, জীবিতদের মধ্যে চব্বিশ জনকে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। আইওএম এক্স পোস্টে বলেছে, সমুদ্র পথে এ ধরনের মর্মান্তিক দুর্ঘটনা ঠেকাতে জরুরি পদক্ষেপ নেওয়া এখন সময়ের দাবি। শরণার্থী সংকটে ভূমধ্যসাগর যেন পরিণত হয়েছে মৃত্যুর উপত্যকায়। শুধু গত বছরই অন্তত দুই হাজার চারশত বায়ান্ন জন অভিবাসী ও শরণার্থীর মৃত্যু হয়েছে এই পথে। গত মাসে ইয়েমেনের উপকূলে শরণার্থী বোঝাই আরেকটি নৌকা ডুবে ছিয়াশি জন নিহত হয়। এছাড়া আগস্টে দক্ষিণ ইতালির লাম্পেদুসা দ্বীপের কাছে দুটি নৌকা ডুবে প্রাণ হারান অন্তত সাতাশ জন। জুন মাসে লিবিয়ার উপকূলে নৌকাডুবিতে নিখোঁজ হন আরও ষাট জন। লিবিয়াতে বর্তমানে আট লাখ সাতষট্টি হাজারের বেশি অভিবাসী অবস্থান করছে। দুই হাজার এগারো সালে মুয়াম্মার গাদ্দাফির পতনের পর থেকে দেশটি ইউরোপগামী শরণার্থীদের জন্য প্রধান রুটে পরিণত হয়েছে। তবে বিদ্রোহী গোষ্ঠীগুলোর সহিংসতা এবং রাষ্ট্র পরিচালিত অনুসন্ধান ও উদ্ধার অভিযান সীমিত হয়ে পড়ায় পরিস্থিতি আরও ভয়াবহ হয়েছে। অধিকার গোষ্ঠীগুলো বলছে, লিবিয়ায় আশ্রয় নেওয়া শরণার্থীরা নানা ধরনের নির্যাতনের শিকার হচ্ছেন, যার মধ্যে রয়েছে ধর্ষণ, চাঁদাবাজি ও শারীরিক নির্যাতন। প্রশ্ন এখন একটাই, বারবার এমন মর্মান্তিক দুর্ঘটনা ঘটলেও কেন এখনও সমুদ্রপথে শরণার্থীদের নিরাপদ যাত্রার নিশ্চয়তা দিতে পারছে না বিশ্ব সম্প্রদায়?